ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাংলাদেশ সাংবাদিক মানবাধিকার সংস্থা আমাদের বাংলাদেশের বর্তমান বাউল দেরকে নিয়ে বা বাউলরা যে কথাবার্তাগুলো বলে, এটা আমাদের ইসলাম রাষ্ট্রে ইসলাম প্রাণপ্রিয় মুসলমানরা বিষয়গুলো মানে নিতে পারতেছে না। এ বিষয়ে কোরআন এবং হাদিসের আলোকে বাউল কাকে বলে একটু আপনার থেকে আমরা একটু জানতে চাইছিলাম।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় সাংবাদিক ভাই, আপনাকে ধন্যবাদ। যেই বিষয়ে আপনি প্রশ্ন করেছেন, বাউল কাকে বলে এবং তাদের ইদানিংকার বক্তব্য সম্পর্কে কোরআন সুন্নাহর আলোকে কি ফয়সালা। প্রথম কথা হলো, আমার বাড়ি যেহেতু লক্ষ্মীপুর জেলায়, আমাদের এইসব অঞ্চলে বাউল সম্প্রদায়ের লোক নাই, যার কারণে এদের সম্পর্কে খুব ভালো কিছু প্রত্যক্ষভাবে জানার সুযোগ আমার নাই। তবে পত্রপত্রিকা, ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যতটুকু আমি জানতে পেরেছি, তাতে এতটুকু বুঝতে পেরেছি যে বাউল সম্প্রদায় একটা আলাদা সম্প্রদায়, তাদের ভিন্ন সংস্কৃতি এবং ভিন্ন ধরনের আকিদা বিশ্বাস তারা পোষণ করে। সাংস্কৃতিক জগতে তাদের বিচরণ বেশি। কোরআন সুন্নাহ মতে যেই কোনো ধর্মীয় সম্প্রদায় তাদের ধর্মকর্ম তারা পালন করতে পারে, কিন্তু ইসলাম ধর্মের মূল বিষয় যেগুলো, আল্লাহ তাআলা, আল্লাহর নবী, আল্লাহর কোরআন, ইসলাম ধর্ম, এইসব বিষয়ে কোনো অমুসলিমেরও অপমানজনক কোনো বক্তব্য দেওয়া, এটা ইসলাম সমর্থন করে না। আবার অমুসলিমদের ব্যাপারেও মুসলমানরা তাদেরকে অপমান করে, তাদের ধর্মকে গালি দেয়া, এগুলিও ইসলাম সমর্থন করে না। কোরআন শরীফে আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন যে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যান্য দেবদেবী মানে, তোমরা তাদেরকে গালি দিও না, কারণ তোমরা যদি তাদের দেবদেবীকে গালি দাও তাহলে ওরা ক্ষোভে পড়িয়ে আবার আল্লাহকে গালি দিবে।
সনদ দিতে চাইতেছি।
প্রকারান্তরে সেই গালিটা তোমাদের কারণেই আল্লাহ তাআলার প্রতি আরোপিত হবে। তো সেই কারণে অন্য ধর্মের লোকদেরকে গালি দেওয়া, অন্য ধর্মকে গালি দেওয়া, এটাও ইসলাম অনুমোদন করে না।
এবং এই ক্যাম্পাস
বাউল যতটুকু আমি জানলাম আবুল সরকার,
কারণে হয়তো
তার বক্তব্য আমি যা পেয়েছি বিভিন্ন মাধ্যমে, সে আল্লাহ তাআলাকে নিয়ে কটাক্ষ করেছে, সে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটাক্ষ করছে, সে কোরআন শরীফের সূরায়ে নাস নিয়ে কটাক্ষমূলক বক্তব্য দিয়েছে।
উদাসীনতার কারণটা হলো এটা বিচারক হয়েছেন আমাদের।
নাস শব্দের অর্থ হইল মানুষ, আর সে আরবি শব্দ নাচকে বাংলা নাচানাচি করা এই অর্থে সে ব্যবহার করিয়া সে যেই বক্তব্য দিছে, এটা সরাসরি আল্লাহর কোরআনকে তুচ্ছ করা, অপমান করা, কোরআন নিয়ে ঠাট্টা করা, নবীজিকে নিয়ে ঠাট্টা করা, আল্লাহকে নিয়ে ঠাট্টা করা।
আপনার কাছে মনে হয় ইসলামটা পানির পেশাবের মতো, কোনো দাম পেশাব ইয়ে হয়ে গেছে, দুর্গন্ধ লাগে, ফেনা হয়ে যায়, এটা আমার কাছে আসছে আপনি কি জিজ্ঞেস করেন আপনার নবীজি কাজ করেনি? আপনি কি আপনি জানেন? আপনার নবী তো সবচেয়ে বড় বড় বলি, আপনার সবচেয়ে বড় আল্লাহ।
ইসলামী শরীয়তে এই ধরনের লোকদের রাষ্ট্র গ্রেপ্তার করিয়া
তাহলে আপনার কি জবাব দিবেন? নবীজির কাছে কি জবাব দিবেন? আসলে আপনি কি জবাব দিবেন?
প্রথমে তাদেরকে তওবা করার জন্য আহ্বান করবে।
আপনি কি জানেন? ওনারা বলে ওই পাশে যান, এখানে কোনো কাজ নেই, এখানে অন্য কাজ, ওই পাশে যান, ওনারা বলে ওই পাশে যান,
তারা যদি তওবা না করে, অপরাধ স্বীকার না করে, তখন তাদেরকে শাস্তি দেবে।
ঘুরে।
আর মুসলমান জনগণ, তারা যেহেতু আল্লাহ, আল্লাহর কোরআন, নবী, ওনাদেরকে সর্বোচ্চ মর্যাদার আসনে রাখতে হয়, সে কারণে তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হওয়াই স্বাভাবিক।
বলেন আমার এই প্রশ্নের জবাব। অন্য জায়গাতে আপনি আসমান থেকে আমার এখানে নামিয়ে
আর যখন ক্ষোভ সৃষ্টি হবে তখন কোরআন সুন্নাহর আলোকে সেটার প্রতিবাদ করার তাদের পূর্ণ অধিকার আছে। তবে জনগণ আইন হাতে নেওয়ার এটা ইসলাম অনুমোদন করে না।
আর কি জবাব?
আইন হাতে নেওয়া এক জিনিস, প্রতিবাদ করা আরেক জিনিস। এটাকে ইদানিং কিছু কিছু রাজনৈতিক নেতা, কিছু সাংস্কৃতিক অঙ্গনের দাবিদার লোক, তারা বাকস্বাধীনতা নামে এটাকে সাপোর্ট দিতে চায়।
আচ্ছা, কোনো জবাব
বাকস্বাধীনতার অর্থ স্বেচ্ছাচারিতা নয়। বাকস্বাধীনতা হলো আইন এবং নীতিনৈতিকতাকে রক্ষা করে নিজের মতামত পেশ করার স্বাধীনতা।
স্কুল।
এটা নয় যে আমার মনে যা পায়, যার বিরুদ্ধে আমি যা বলতে চাই সবই আমার জন্য বৈধ। এটা শুধু ইসলাম নয়, পৃথিবীর কোনো দেশে কোনো জাতি এই রকমের লাগামহীন স্বেচ্ছাচারিতাকে স্বাধীনতা বলে স্বীকার করে না।